হ্যালো ফ্যামিলি, দেখো আজকে ভরা দুপুর রোদের মধ্যে আমি আর আমার বদ্দি ওই দূরে, অনেক দূরে, একদম ভেতরে এক জায়গায় সুন্দর বলে একটা আনকমন ধান কাটা মেশিন দিয়ে ধান কাটছে। তো সেটাই দেখতে আমিও যাচ্ছি আর তোমাদেরকে দেখানোর জন্য যাচ্ছি। দেখো আমার কত চিন্তা তোমাদের জন্য, তোমাদেরকে দেখানোর জন্য আমি রোদের মধ্যে যাচ্ছি ওখানে ভিডিও করতে।
বলেন কি?
তোমার সাথে থাকো, ওখানে পৌঁছে তো দেখো দেখো চারিদিকে শুধু ধান আর ধান। এই যে আমার বদ্দি ধান শোকা দিছে, চলো দিকে যাই। বাবার রোদ্দুরে চোখ মুখ না দেখে। কত নিছে মেশিনটা দাও?
এটা দাম নিচ্ছে 1,68,000।
নতুন এখানে প্রথম?
এইখানে প্রথম এটা।
ও আচ্ছা, 1 লাখ আশি।
ভালো করে ক। আরেকটা আনছিলাম, ওইটা হলো কাকি হলো ভালো হয় না, ওটা ওটা প্রচন্ড ভার।
ওই যে ওই ভাইদের এটা ব্লেড পাল্টাতে হয় না কতদিন পর পর রে ভাই?
ব্লেড তো চেঞ্জ করতে লাগবে, ওটা ব্লেড।
সেই না মেশিনটা? দেখো বন্ধুরা কি দারুণ ধান কাটা মেশিন। বাও, একবারে কতগুলো ধান কাটে নিচ্ছে, চলে গেল পেছনে। দেখো বন্ধুরা ডিজিটাল যুগে কি সুন্দর ধান কাটা মেশিন, বটবটি সিস্টেম। কাছে যাই, ও মা, এটা কাছে চলে আসলাম দেখতে। চলে গেল। এই যেগুলো সব ধান এরকম করে বিছা বিছা করে কাটে, কি দারুণ। সেই লোক লাগবে না।